তো এখন হচ্ছে বিকেলবেলা, তাই তোমাদের বিকেলবেলার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে নতুন আর একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। তো দেখো বিকেলবেলায় এখন আমরা সবাই মিলে কাজকর্ম করতে লেগে পড়েছি, মানে চাল বাছছিলাম আর কি, আতপ চাল বাছছিলাম। কেন বলো তো, কাকাদের বাড়িতে কালকে হচ্ছে দারুণ একটা অনুষ্ঠান আছে, মানে আয়োজন আছে, ছোট্টখাট্ট করে আয়োজনটা হবে, ঠিক আছে। আয়োজনটা হবে গোপালের নামে ভোগ লাগাবে, ঠিক আছে, তার জন্য বৈষ্ণব সেবা দেবে। তো তার জন্য দেখো সিংহাসন টিংহাসন মানে নিরামিষ থালা বাসন কোসন তোমরা দেখেছিলে আগের দিনকার ভিডিওতে, বাসন কোসন মাজা ধোয়া ঘর মর লেপা পোছা সমস্ত কিছু হচ্ছিল। তো এদিকে কাকিমারা দেখো বাজার করে নিয়ে এসছে, সবজির বাজার থেকে শুরু করে ফলের বাজার সমস্ত কিছু। তারপরে কাকা এই যে বাসন কোসন সমস্ত কিছু মেজে ধুয়ে একদম রেডি করে রেখেছে। যেহেতু সকাল হলেই বৈষ্ণবরা এসেই মানে হাজির হবে, তার জন্য সকাল সকাল কাজটা শুরু হবে, তো তার জন্য রাতেই সব কিছু জোগাড় যন্ত্রগুলো করে রাখছে আর কি। এদিকে মাজা ধোয়া কমপ্লিট, সবজি টবজি আনা কমপ্লিট হয়ে গেছে। আর থালা বাসনগুলো দেখছো কত সুন্দর চকচকে করে মাজা হয়েছে, এত ভালো লাগছে কি বলবো। আর এখন হচ্ছে রাত্রেবেলায় সমস্ত কিছু ঠাকুরের সামনে নিয়ে এসে মানে রেডি করে রেখেছে, যাতে হচ্ছে সকাল হলেই কোনো কিছু মানে খুঁজে পাওয়া যাবে না, এরকমটা যেন না হয়। তো দেখো কাকাদের ঘরে আমি এখনও আছি, তো এখন ঘরে যাব। ঘরে গিয়ে অরিত্রীর বাবা বলল যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথাটা একটুখানি মলম লাগিয়ে দেবো আর একটুখানি আদা দিয়ে চা করব। আর আমারও যখন মাথা ধরে না, তখন আমি একটু আদা দিয়ে চা খেলে না মাথাটা একটু ছেড়ে যায়। তো চলো কাকাদের ঘরটা ঠাকুরের সমস্ত জিনিসে কিন্তু দারুণ সুন্দর লাগছে, তাই না বলো তো। তো চলে এসেছি আমার ঘরে। ঘরে এসে দেখো কতগুলো আমলকি ছোট ছোট পাতলা পাতলা করে কেটে লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। তো এটা কিন্তু খাওয়ার পরে খেতে ভীষণ ভালো লাগে, মানে মুখে রুচি আসে আমলকি খেলে পারে, আর মুখটা বেশ ভালোও লাগে। তো শুকিয়ে গেছে, ছোট্ট ছোট্ট মানে কৌটাতে করে দেখো আমি ভরে রেখে দিচ্ছি, যাতে আমি অনেক দিন পর্যন্ত খেতে পারি। তো আরও দুদিন শুকাতে হবে, আজকের মতন এরকমভাবে ভরে রাখছি। তো কালকে আবারও শুকাতে দেবো, পরশু দিন আবারও দেবো, মানে দু তিন দিন ধরে শুকাতে হবে এটা, তাহলে গা মানে টিকবে। আর এই পাতলা পাতলা নরম নরম আমলকিগুলো যদি আমি এখনই কৌটোতে ভরে রাখি আর যদি রোদে না দিই, তাহলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে।
তো এদিকে দেখো অরিত্রির পাপার মাথা ধরেছে, আমাকে বলছে একটু মলমটা দিয়ে একটু মাথায় দিয়ে দিতে। তো আমি মাথা ধরার মলমটা দিয়ে দিচ্ছি। ওরও আমার মানে আগে ওর ছিল মাথা ধরার রোগটা, ঠিক আছে, আমার কিন্তু ছিল না, আমি অতটা বুঝতাম না যে মাথা ধরা জিনিসটা কী, কিন্তু এখন ধরো আমারও স্টার্ট হয়ে গেছে, আমিও বুঝতে পারি যে মাথা ধরা জিনিসটা কেমন আর কতটা কষ্ট হয় মাথা ধরলে পরে। তো মাথা ধরে ওকে একটু মলম টলম লাগিয়ে দিলাম। তো চলো এখন আমি ও রান্নাঘরে যাব, গিয়ে একটু গোলমরিচ দিয়ে আদা দিয়ে একটুখানি চা করে আনবো, তাহলে ওটা খেলে মাথা ধরাটা ছাড়তে পারে। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো কালকে অবধি, কালকে কি কি করছি না করছি সমস্তটা এই ভিডিওতে আছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের গোপুসোনার হচ্ছে হবে, গোপুসোনার নামে ভোগ লাগানো হবে। আর এই দেখো আমি এখন চা করছি, আদা তেজপাতা তারপরে গোলমরিচ, আদা ছিল না সরি, গোলমরিচ দিলাম তার জন্য। তো দিয়ে একটা সুন্দর করে চা করলাম। তো চলে এসেছি দেখো আবারও কাকাদের ঘরে। কাকা কত সুন্দর গোপাল সোনার জন্য রজনীগন্ধা দিয়ে ফুল, রজনীগন্ধা ফুল দিয়ে কত সুন্দর করে একটা মালা গেঁথেছে দেখো নিজের হাতে। আর এর সাথে গাঁদা ফুল, গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল এগুলো কিন্তু একটাও কেনা না, ঠিক আছে, আমাদের এখানে মাঠ আছে, মাঠ থেকেই তুলে আনলেই হয়ে যায়। তো চলো কাকিমা বলল যে বৈষ্ণব নাকি এসেছিল বাড়িতে, এসে বলে গেছে সমস্ত সবজি টবজিগুলো এখনই বানিয়ে রেখে দিতে, যাতে সকাল সকাল বারোটা একটার মধ্যে খাওয়া দাওয়া দিয়ে দিতে পারে। তার জন্য সমস্ত কিছু যেন যেগুলো রেডি করার মতন সেগুলো যেন একদম পাই টু পাই রেডি হয়ে থাকে। তো তার জন্য দেখো কচুর শাক হবে, তারপরে পালং শাকের ঘ্যাট হবে, ডাল হবে, তারপরে আলুর দম হবে। তো আমি ভাবলাম যে কচুর শাকটাই আমি কেটে ফেলি। আর ওদিকে সবাই মানে মাসি এসছে, মানে কাকিমার বোন এসছে, তারপর আমার বড় মা, তা সবাই মিলে ওখানে হাতে হাতে কাজ করছে। তো ওদিকে ওরা পালং শাকটা কাটছে, মানে যে যে যার মতন কাজ করছে। আমাকে ঝুড়িটা এনে দিল, কচুর শাকগুলো এই ঝুড়িতে রাখবো জন্য।
তো বন্ধুরা দেখো এদিকে আমার শাশুড়ি মা এই যে বারান্দায় বসে বসে আদা ছুলছে। আর এই দেখো এই কচুর শাকগুলো না, আমরা তো গ্রামে থাকি, তো এই কচুর শাকগুলো এদিক ওদিকেই কিন্তু পাওয়া যায়। পুকুরের পাড়ের থেকে কাকার ছেলে যে নিয়ে এসছে কচুর শাকগুলো, কচুর শাকগুলো সত্যিই খুব ভালো ছিল। এদিকে কাকিমা বসে আলু ধুচ্ছে, আর এখনকার নতুন আলুতে যা বালি থাকে না ধুলে একদম ভালো লাগে না, গায়ের মধ্যে মনে হয় কি ক্যাচ ক্যাচ করে, মানে ভালো লাগে না। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো এখন থালা বাসন টাসন পড়ে রয়েছে। এখনও হচ্ছে কাকিমাদের বাড়িতে একটু একটু পরেই চলে আসবে বৈষ্ণবরা, আরও যাদের যাদের নিমন্ত্রণ করেছে আর কি তারা সবাই চলে আসবে। আর জানো তো আমার এরকম মানে বৈষ্ণব সেবা নিরামিষ খা মানে যে সেবাটা দেয় তো আমার ভীষণ ভালো লাগে। এটা জানো তো মাছ মাংসর থেকেও খেতে খুবই ভালো লাগে। এটাকে অনেকে ঠাকুর সেবাও বলে, মানে অনেকে অনেক রকমভাবে বলে থাকে, ঠিক আছে। তো মাছ মাংস দিয়েও মনে হয় এতগুলো ভাত খাওয়া যাবে না, এই তরকারিগুলো মানে এই রান্নাটা এত ভালো হয়, ঠাকুরের নামে হয় তো, মানে ঠাকুরের ভোগ যেহেতু, তো খুব ভালো লাগে। তো দেখো এদিকে আমি জল তুলে নিচ্ছি, জল তুলে এখন হাঁড়ি মাজবো, থালা বাসন কুসন মাজবো, কারণ কালকে চুনো মাছ টাছ রান্না করা হয়েছে, তো আজকে তো পুরো নিরামিষ খাবো, তো তার জন্য হাঁড়ি কুড়ি বাসন কুসন সমস্তটা মেজে ফেলবো।
তো সবেমাত্র থালা বাসন কটা মাজা হলো, এখনও কিন্তু ঘর মোছা বাকি আছে, জল তুলবো বোতলে বোতলে, কারণ কালকেই কেনা জলটা শেষ হয়ে গেছে, তো কেনা জল আর আনা হয়নি খাওয়ার জন্য। তো জল বোতলে বোতলে ভরতে হবে, এখনও বহু কাজ আছে আমার। আর ওদিকে দেখো কাকাদের ল্যাপা পোছা চটমট টাঙানো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো একে একে এখন লোকজন আসা সমস্ত কিছু শুরু করে দেবে। তো দেখো এখন হচ্ছে গামলাটার ভেতরে থালা বাসনগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর এখন আমি কি বলতো, আজকে না বাসি নাইটিটা চেঞ্জ করব না, একবারে একটুখানি পরে ঘরটার মুছে একবারে স্নান করে নেব, তাহলে ভালো হবে। সবার ওদিকে প্রায় স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমারই হয়নি। পাঁচ সাত দিন ধরে এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে কি বলবো। কিছুদিন হলো শুধু চাদর নিয়েই মানে শীত চলে যেত, কিন্তু এখন চাদর সোয়েটার টুপি পরেও যেন শীতই যায় না, মানে এত ঠান্ডা পড়া আরম্ভ করে দিয়েছে। এটা হচ্ছে অরিত্রীর পাপা সোয়েটারের টুপি। তো এই টুপিটা বাইরেই ছিল, আমি ভাবলাম যে আমিই পরি, পরে একটু কাজ করি, তাহলে মাথাটা কানটা ঢাকা থাকবে, তাহলে মাথা কান আর কনকন করবে না। আর এদিকে দেখো নিজের হাতে লাগানো গাছগুলোতে এখন যে ফুল ফোটা আরম্ভ করেছে, এত ভালো লাগে, এত ভালো লাগে দেখে কি বলবো, সেগুলো তোমাদের বলে বোঝাতে পারবো না আর ভাষায়ও প্রকাশ করতে পারবো না। গাছগুলো দেখো টুকটুক করে আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, যে এরকম হবে আমি কখনো ভাবতে পারিনি। একদম ছোট ছোট ফুলগুলো হয়েছে, মানে গাছটা হয়তো ভালো ছিল না, জাতটা ভালো ছিল না ফুল গাছটার। তো মুখ টুক ধুয়ে এলাম, ভাবলাম যে এখন চলো আর একবার চা করি সকালবেলায়। তেজপাতা দেখো, তারপরে হচ্ছে তোমার গোলমরিচ দিয়ে একটুখানি লাল চা করছি। আর কেনা জল ছিল না, তো টাইম কলের জল দিয়ে চা করেছি। চায়ের কালারটা একদম বাজে কালার হয়েছিল। তো চা ছেঁকে নিচ্ছি, আমি আর অরিত্রীর পাপা দুজনে চা খেয়ে নেব। আর ঘরটা ভাবলাম একটু বেলা হোক তারপরে মুছবো। অরিত্রীর পাপা বলেছিল ঘর মুছে দেবে, তারপরে একে একে লোক চলে আসলো, আমি বললাম কি থাক আর ঘর মুছতে হবে না তোমাকে, আমি মুছে নেব। কারণ লোকজনের মধ্যে একটা ছেলে মানুষ যদি ঘর মুছে তাহলে কেমন দেখায় বলো তো। তো তার জন্য ওকে আর মুছতে বলিনি, চাটা খেয়ে আমিই মুছে নিয়েছিলাম।
কাজের কি কোনো শেষ আছে বন্ধুরা? দেখো ওদিকে তোমার চা খেলাম, চাটা খেয়ে টেয়ে এই দেখো চলে যাচ্ছি জল আনতে। এতগুলো বোতলে জল ভরতে হবে, তারপরে তো কাকিমাদের ওদিকে ঢপ টপে মানে রান্নার যে জল সেগুলো ওদিকে ভরতে হবে, ঢপে বোতলে হাঁড়িতে টাড়িতে ওগুলো রান্নার জল ভরতে হবে ওনাদের জন্য। অনুষ্ঠানে কেনা জল তো কিনেই আনবে মানে খাওয়ার জন্য, আর রান্নার জন্য কত জল লাগে বলো তো, ধোয়া পাকলা করতে রান্না করতে, তো ওগুলো তো আর কিনে আনা যায় না। ওগুলো দেখো সময় মতন সময় মতন আজকে টাইম কলে জলও দিয়েছে, তাই টাইম কলের জল দিয়ে ধোয়া পাকলা রান্নাগুলো হবে। কালকেও একবার ভেবেছিলাম বিছানার চাদরটা সন্ধ্যাবেলাতেই তুলে আর একটা চাদর পেতে রাখি, কিন্তু সন্ধ্যাবেলায় ওদিকে মানে কোটাকাটি করতে গিয়ে অনেকটা রাত হয়ে গেল, আর ওদিকে বিছানাটা আর তুলতে পারিনি। তার জন্য দেখো সকালবেলায় এখন চলে এসেছি বিছানার চাদরটা একটুখানি, ওই চাদরটা একটু নোংরা হয়ে গেছিলো, বেশ কয়েকদিন হয়ে গেল ধোয়া হয়নি, তার জন্য ওই চাদরটা নামিয়ে ফেলে এই দেখো এই চাদরটা পেতে ফেলছি। এটাও যে একেবারে নতুন চাদর তা কিন্তু নয়, এটা হচ্ছে পুরনো চাদরই, এটা হচ্ছে আমি কেচে কুচে একদম ভালো করে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তার জন্য এই পরিষ্কার পরিচ্ছন্ন চাদরটাই আজকে আমি পেতে রাখলাম। ওদিকে ঘরটর মুছে স্নান টান করে নিলাম। স্নান করে দেখো এখন এসছে জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজকে দেখো শাড়ি পরেছি, শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। অরিত্রির পাপা একটুখানি বাজারে গেছিলো, ও চলে আসলো। আর জানো তো বন্ধুরা, শাড়ি পরলে ভালো লাগে, কিন্তু শাড়ি পরার অভ্যাসটাই চলে গেছে, তার জন্য এখন আর শাড়ি পরতে ইচ্ছাই করে না। তো কী আর করা যাবে, আজকে যেহেতু অনেক লোকজন আসবে আর সবাই শাড়িই পরেছে, তার জন্য আমিও শাড়ি পরে নিলাম।
আর ওদিকে বৈষ্ণবরা চলে এসছে দেখো। আর ওদিকে অনেকটা রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, আমি অনেকক্ষণ পর তোমাদের সাথে শেয়ার করছি। আর ওনারা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। ওনাদের কাছে এখন ওনাদের কোনো জিনিসই এখন ছোঁয়া যাবে না, না উনুন ছোঁয়া যাবে, না জল এনে দেওয়া যাবে, না সবজি টবজিগুলো ধরা যাবে, কিছুই করা যাবে না। এখন ওনাদের জিনিস ওনারাই সমস্ত কিছু করে নেবে। তো অরিত্রী স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, একটুখানি খিচুড়ি খেয়ে নিলাম সকালবেলায়। তারপরে গোপালের ভোগে সকালবেলায় চিড়ে, তারপরে কলা, প্রসাদ টোসাদ এগুলো মাখা দিয়েছিল, তো ওরা ওনারাই মেখে দিয়েছে, ঠিক আছে। ওনাদের হাতে প্রসাদ পাওয়া কিন্তু এটা হচ্ছে, এটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তো এদিকে প্রসাদ খেয়ে নিলাম। এদিকে দেখো কাকিমাদের কালকেকার নিরামিষ ভাত ছিল, ঠান্ডা ভাত, তরকারি ছিল, ডাল ছিল, তো সেইগুলো দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আমি আর খেলাম না, কি বলো তো, আমি খিচুড়ি খেয়েছি তো আর খিদে পাইনি, তার জন্য আর খেলাম না। ওদিকে ঠাকুর সেবার রান্না বান্না প্রায় কমপ্লিট, শেষের দিকে প্রায়। এখন শুধু আলুর দমটা হবে, আর ওদিকে পায়েসটাও হয়ে গেছে, চাটনি মাটনি সব কিছু হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে তোমার লোকজন দেখো চলে আসবে। মানে এখানে যা যা রান্না হয়েছে সমস্ত কিছু একটু একটু করে তুলে রাখবে ভগবানের জন্য, মানে গোপাল সোনার জন্য তুলে রেখে এটা দিয়েই ভোগ দেবে। তো এখন প্রায় রান্না কমপ্লিট, চলো এখন ভোগ দেবে, তোমাদেরকে একটু দেখাই।
তো গোপালকে দেখো ভোগ নিবেদন করে তারপরে এই যে এখন আরতি করছে ঘরে। আর জানো তো বন্ধুরা, তোমাদের বলতেই মনে নেই, আমার ছোট্ট গোপাল সোনাকেও কিন্তু এখানে আনা হয়েছে। তো এখানে যেহেতু ঠাকুমা দাদুর নামেও দেবে দিয়েছে আর কি, তো তার জন্য গোপাল গোপালকে যে ভোগটা দিয়েছে গোপালের থেকে তুলে তুলে মানে ওনাদের নামেও প্রসাদটা দিচ্ছে। দেখো ওনাদের থালায়ও গোপালের প্রসাদ, ওনাদের থালাতেও দিচ্ছে। মানে ওনারা প্রসাদ পাওয়ার জন্য বসেছিল এতক্ষণ, তার জন্য সমস্ত কিছু একটু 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 করে গোপাল সোনার থালার থেকে ওই থালাতে দিল। তো দেখো এখন হচ্ছে ভোগ দর্শন করার পালা, মানে এখানে আমরা সবাই নমস্কার করে করে ভোগ দর্শন করছি, ঠিক আছে। আর ভোগ দর্শন তোমরাও করে নাও, ভোগ দর্শন করাটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, সবার কপালে কিন্তু এটা জোটে না, ঠিক আছে। তো এই দেখো আমরা এখন হচ্ছে প্রসাদ নেব, তার জন্য মানে বৈষ্ণবের হাতে প্রসাদ নেব, তার জন্য প্রসাদ পাবো জন্য আগেই বসে পড়েছি। আমাদের সবাইকে বললো আগে আগে বসে পড়তে, বৈষ্ণবের হাতে প্রসাদ নেওয়া এটাও কিন্তু মানে অনেক পুণ্যি হয়, অনেক ভাগ্যের ব্যাপার, তার জন্য বসে পড়েছি বৈষ্ণবের হাতে প্রসাদ নেব জন্য। তো ওনারা এই প্রথম ব্যাচটাতেই দেবে, দ্বিতীয় ব্যাচটাতে আর দেবে না, তার জন্য আগে করে বসে পড়লাম। আর দ্বিতীয় ব্যাচটাতে দেবে না, কারণ ওনারাও আর এক জায়গায় যাবে, তো তাড়াতাড়ি করে ওরা দিয়ে চলে যাবে। তো পেটের ইউএসজি যে ছবিটা, সেই ছবিটা যেহেতু হাতে পেয়ে গেছি, আজকেই কিন্তু আমার ডাক্তার দেখানোর ডেট ছিল, ঠিক আছে। সারাদিন ওদিকে ওদিকে সমস্ত কিছু করলাম, আর এদিকে এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি তোমার ডাক্তার দেখাতে।
আর জানি না ডাক্তারে কি বলবে। এই দেখো এখানে প্রচুর ভিড়, ঠিক আছে। তো আমার বর আগে আগে নাম লিখিয়ে এসেছিলো জন্য খুব তাড়াতাড়ি আমার হয়তো হয়ে যাবে, ছয় নাম্বারে নাম আছে, তাড়াতাড়ি হয়তো বাড়ি চলে যেতে পারবো। তো দেখো কত ভিড়। আর ডাক্তার দেখানো হয়ে গেছে, কি কি বললো না বললো সেটা তোমাদের পরের ভিডিওতে জানাবো, ঠিক আছে। আজকের ভিডিওতে আর জানানো হচ্ছে না। তো এই দেখো আসার সময় একটুখানি ইচ্ছা করলো বেগুনি নিই, আর মানে ধনে পাতার চপ দেখে অরিত্রী পাপা বললো ধনে পাতার চপ নাও, তো নিলাম নিয়ে। তো চলো আজকে এখন বাড়ি যাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।